শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আর জানিয়ে রাখি, আজকের মাঝরাতের পর থেকে ঠান্ডা কিন্তু আরও বাড়ছে এবং তাপমাত্রা কমবে হু হু করে। আজকের থেকে প্রায় পাঁচ থেকে ছ ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, তার মানে বেশ ভালো আবারও ঠান্ডা কিন্তু আগামী চার পাঁচ দিন আমরা পেতে চলেছি, তারপরে আবারও বাড়বে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু সবার আগে আজকে চলে যাব একটু মোহালিতে, চণ্ডীগড়। তো সেখানে গিয়ে দেখব আজকের পরিস্থিতি কি। তার কারণ এখানে আজ সন্ধ্যে সাতটা থেকে রয়েছে ভারত এবং আফগানিস্তানের প্রথম টি টোয়েন্টি ম্যাচ। তো সেখানে বৃষ্টির সম্ভাবনা কি আছে? এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে মোটামুটি পরিষ্কার আকাশ, সামান্য খানিকটা সাদা পেঁজা তুলোর মতো মেঘ রয়েছে, আর কুয়াশাজনিত একটা সমস্যা এই সময় শীতকালে মোহালির দিকে থাকে। তার জন্য শীতকালে দিনের বেলায় ম্যাচ হলেও সন্ধ্যের পর ডে নাইট ম্যাচ রাখা হয় না, কিন্তু এই প্রথম সম্ভবত আন্তর্জাতিক ম্যাচ শীতকালে মোহালিতে রাখা হয়েছে। তো আমরা রেন অ্যান্ড থান্ডারে যাব, কোনো সমস্যা নেই বৃষ্টির দিক থেকে, তবে ভিজিবিলিটি প্রবলেমের একটা সমস্যা হতে পারে সন্ধ্যের দিকে। সেক্ষেত্রে বৃষ্টি না থাকলেও ভিজিবিলিটির প্রবলেমের জন্য কিন্তু সমস্যা হতে পারে, তার কারণ কুয়াশা থাকবে। তবে তবে ব্যাপারটা হচ্ছে একটা আলাদা কেমিক্যাল ইউজ করা হচ্ছে, সেই কেমিক্যালের জন্য কুয়াশা নাকি অনেকটা কেটে যাবে। যাই হোক, অনেক রকম টেকনোলজি আজকাল চলে আসছে ক্রিকেটেও, আবহাওয়ার এই বিঘ্নতা কাটাতেও টেকনোলজির সাহায্য নেওয়া হচ্ছে। এনিওয়ে, তাপমাত্রা কীরকম থাকবে টেম্পারেচারে চলে যাই। আর আজকের সন্ধেবেলায় বারো এবং তারপরে যদি রাত্রির আটটায় যখন খেলা হবে নয়, তারপরে দশটা এগারোটায় যখন খেলা শেষ হবে সেই সময় আট, তার মানে ঠান্ডা। মোটামুটি প্লেয়ারদের সোয়েটার পরে খেলতে নামতে হবে। এছাড়া খেললে শরীর এমনি গরম থাকে। আর খেলা হবে আশা করছি, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কুয়াশাজনিত কারণ যেটা সমস্যা হতে পারে সেই সমস্যাটার অনেকটাই সমাধান কিন্তু টেকনিক্যালি করা হয়েছে, এরকম খবর আছে। এবার চলে আসি আমাদের বেঙ্গল জোনে। চলে যাব আবারও উপগ্রহ চিত্রে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম কোনো মেঘ তো নেই, তবে উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে ও পূর্ব বাংলাদেশে খানিকটা সাদা মেঘ রয়েছে, বৃষ্টির মেঘ নয়। এছাড়া দক্ষিণবঙ্গ এই মুহূর্তে একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, দক্ষিণ বাংলাদেশও তাই, ত্রিপুরাও তাই, আসামও মোটামুটি পরিষ্কার।
এই হচ্ছে পরিস্থিতি। বঙ্গোপসাগর একেবারে পরিষ্কার, দেখুন নীল সাগর কিন্তু উপগ্রহ চিত্র থেকে ধরা পড়ছে, সেরকম আরব সাগরও ধরা পড়ছে পুরো নীল। আর বেশ খানিকটা মেঘ যে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে ছিল সেটাও খানিকটা আরব সাগরের দিকে শিফট হয়ে গেছে, আর বেশ খানিকটা বৃষ্টি হয়ে ঝরে পড়েছে আমাদের দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কার উপরে। শ্রীলঙ্কাতে এই মুহূর্তে কিন্তু গরম এবং বৃষ্টি, এই সময় কিন্তু শ্রীলঙ্কাতে বৃষ্টি বেশ ভালো করে চলে, ভালোই হয় প্রতি বছর। তো এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এবার আসি উইন্ডে, এবং উইন্ডে গিয়ে দেখব কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আরব সাগর কিংবা বঙ্গোপসাগরে। তো আমরা দেখতে পাচ্ছি যে আপাতত তো কোনো ঘূর্ণাবর্ত দেখা পাওয়া যাচ্ছে না। আমরা ষোলো তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে ষোলো তারিখ অবধি কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হচ্ছে না। ছোটো ছোটো কিছু একটু হালকা ঘূর্ণাবর্ত থাকেই, সেটার জন্য খুব বড় কিছু নেই। আর এখানে একটা দক্ষিণ বঙ্গোপসাগরে হালকা মতো একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, কিন্তু এটার খুব একটা কিছু হবে বলে মনে হচ্ছে না। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বৃষ্টিতে দেখে নেব বৃষ্টির পরিমাণ কি আছে না আছে, হওয়ার সম্ভাবনা। শ্রীলঙ্কার দিকে তো বৃষ্টি আছে দেখতে পাচ্ছি, আজকে এই মুহূর্তেও রয়েছে, কিন্তু আমাদের দুই বাংলা, ত্রিপুরা এবং আসামের উপরে কিন্তু বৃষ্টি আপাতত নেই। আর আমি যদি ডেটগুলো প্লাস করি তাহলেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না পনেরো এবং ষোলো তারিখ না, ষোলো তারিখে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। আমি যদি আরেকটু ব্যাক করে আসি, পনেরো তারিখ নয় ষোলো তারিখে বেলার দিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে ইসলামপুর, মানে খানিকটা উত্তর দিনাজপুরের পর্যন্ত এর বৃষ্টির সম্ভাবনা ষোলো তারিখ থাকছে। সেরকমই বাংলাদেশের চিলমারি, রংপুর, লালমনিরহাট, এদিকে দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সৈয়দপুর, ঠিক আছে, এই অঞ্চলগুলোতে ষোলো তারিখে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো এখনও হাতে সময় আছে, এর দুই একদিন পরে আরও আপডেটটা বেটারভাবে বোঝা যাবে। তবে একেবারে যে বৃষ্টি বলছিলাম নেই সেটা কিন্তু নয়, দেখতে পাচ্ছি সিলেটেও হালকা পাতলা বৃষ্টি ষোলো তারিখে আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বা বাকি বাংলাদেশ ও ত্রিপুরাতে বৃষ্টি নেই। তবে আসামে কিন্তু একটু ছন্নছাড়া গোছের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ষোলো তারিখ নাগাদ। তো এই ব্যাপারে আপডেট আর <clears throat> পরে চলে আসবে ঠিকঠাকভাবে।
এইবার চলে আসি বৃষ্টির পরিমাণ আগামী পাঁচ দিন কীরকম হতে পারে। তো আগামী তিন দিনে কোনো বৃষ্টি নেই, আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি নেই, যেহেতু ষোলো তারিখ দেখলাম, তাই তারপরে আগামীকালকের আপডেটে এই ষোলো তারিখের বৃষ্টিটা এই পাঁচ দিনের মধ্যে দেখা যাবে। আর এই পাঁচ দিনের বা তিন দিনের মধ্যে বৃষ্টি শ্রীলঙ্কাতে রয়েছে, আর ভারতের কিন্তু কোথাও সেই বৃষ্টি আমরা দেখতে পেলাম না। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টেম্পারেচার বা তাপমাত্রা। আজকে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা বা আজকে এটাই সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ছাব্বিশের মতো। আর পুরুলিয়ার দিকে চব্বিশ, পূর্ব মেদিনীপুরে দেখতে পাচ্ছি সাতাশ, পশ্চিম মেদিনীপুরে সাতাশ, ঝাড়গ্রাম ছাব্বিশ, বাঁকুড়া চব্বিশ, পুরুলিয়া বললামই চব্বিশ, দুর্গাপুর চব্বিশ, বর্ধমান পঁচিশ, শান্তিপুর মানে চাকদা দিকটাতেও চব্বিশ, কলকাতা পঁচিশ, চন্দননগর পঁচিশ, হাওড়া হুগলি পঁচিশ ছাব্বিশ, দক্ষিণ চব্বিশ পরগনা ছাব্বিশ, উত্তর চব্বিশ পরগনা পঁচিশ, গঙ্গাসাগর কিন্তু পঁচিশ আজকের এই মুহূর্তে। এছাড়া মুর্শিদাবাদ তেইশ ও বীরভূম তেইশ। এবার আমরা আসবো মালদা। মালদা বাইশ, দক্ষিণ দিনাজপুর বাইশ, উত্তর দিনাজপুর বাইশ, শিলিগুড়ি বাইশ, কোচবিহার আলিপুরদুয়ার একুশ। এটা হচ্ছে আজকের এই মুহূর্তের তাপমাত্রা, মোটামুটি এই থাকবে, হয়তো আর এক ডিগ্রি করে বাড়তে পারে বা এটাই মোটামুটি ধরে নিতে পারেন। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা বেশ কম, বাইশ, আজকের এই দুপুরে বাইশ তাপমাত্রা রয়েছে উত্তর বাংলাদেশেও, এবং দক্ষিণ বাংলাদেশে দেখতে পাচ্ছি পঁচিশ তাপমাত্রা কলকাতার মতো। বরিশালে চব্বিশ, খুলনা পঁচিশ, যশোর চব্বিশ, সাতক্ষীরা চব্বিশ, ঢাকাতে তেইশ, সিলেটে তেইশ, কুমিল্লাতে তেইশ, রাজশাহী মেহেরপুর তেইশ, একদম দক্ষিণে হচ্ছে পঁচিশ, চিটাগাং মহেশখালীতেও পঁচিশ। ত্রিপুরাতে দেখতে পাচ্ছি তেইশ চব্বিশের মতো তাপমাত্রা, শিলচর বাইশ এবং আসামের গোয়ালপাড়া বাইশ, গুয়াহাটি তেইশ, নওগাঁও তেইশ এবং বোকাখাট থেকে জোরহাট সবই তেইশ, ডিমাপুর ডিমাপুরও কিন্তু বাইশ। এই হচ্ছে কি এই মুহূর্তের তাপমাত্রা। এবার আসি আজকে রাত্রির বেলা এগারোটায় তাপমাত্রা কতটা পড়বে। দেখুন উত্তরবঙ্গে তাপমাত্রা বেশ পড়ে তেরোই চলে আসবে, আলিপুরদুয়ার কোচবিহারও তেরো, উত্তর দিনাজপুর তেরো, দক্ষিণ দিনাজপুর তেরো, মালদায় চোদ্দো। ওকে, মুর্শিদাবাদেও কিন্তু তাপমাত্রা অনেকটা পড়ে বারোয় চলে আসছে, তার মানে মুর্শিদাবাদে আজকে রাত্রি থেকেই ভালো ঠান্ডা। বীরভূমে বারো তেরোর মধ্যে আসছে, পুরুলিয়া তেরো আসছে, বাঁকুড়া তেরো আসছে, বর্ধমান তেরো, দুর্গাপুর বারো, কাটোয়া তেরো এবং এদিকে শান্তিপুর মানে নদিয়ার দিকে চোদ্দো তাপমাত্রা, কলকাতা পনেরো, কোলাঘাট ষোলো, পূর্ব মেদিনীপুর উনিশ, পশ্চিম মেদিনীপুর সতেরো, ঝাড়গ্রাম ষোলো, দক্ষিণ চব্বিশ পরগনা আঠেরো উনিশের মতো, উত্তর চব্বিশ পরগনা পনেরো, গঙ্গাসাগর কিন্তু একুশের মতোই থাকবে। এই হচ্ছে তাপমাত্রা। কিন্তু আগামীকাল ভোরে কলকাতার সহ পুরো দুই বাংলার তাপমাত্রায় বিরাট একটা ফারাক আসবে। দেখুন ভোর পাঁচটায় যে চলে গেলাম, কলকাতায় নেমে আসবে বারো, গঙ্গাসাগরে আঠেরো হলেও গঙ্গাসাগর উপকূল অঞ্চল এইখানে মেলা আছে, তো গঙ্গাসাগর অঞ্চলে কিন্তু একটু বেশি থাকে, উপকূলে হলদিবাড়িও তাই। কিন্তু আদার্স দক্ষিণ চব্বিশ পরগনায় তেরো, উত্তর চব্বিশ পরগনায় বারো, কলকাতায় এগারো বারোই হয়ে যাবে আজকের ভোর রাতে, মানে কাল ভোরে। এছাড়া পুরুলিয়া দেখুন দশ, বাঁকুড়ায় দশ, দুর্গাপুর দশ, বর্ধমান দশ, আরামবাগ দশ, চন্দননগর এগারো, তার মানে হাওড়া হুগলি দশ এগারোয় চলে আসছে, শান্তিপুর নদিয়া এগারোয় চলে আসছে, কাটোয়া এগারো, সিউড়ি বারো, নলহাটি এগারো, মুর্শিদাবাদ এগারো। এই হচ্ছে পরিস্থিতি, নদিয়া এগারো। তো এই হচ্ছে পরিস্থিতি। পূর্ব মেদিনীপুর একটু বেশি থাকবে পনেরো, পশ্চিম মেদিনীপুর চোদ্দো, ঝাড়গ্রাম বারো। তার মানে আজকে রাতের পর থেকে বা মাঝরাতের পর থেকে কিন্তু তাপমাত্রা হু হু করে কমবে। উত্তরবঙ্গ আগেই বলেছি, উত্তরবঙ্গেও কোচবিহার, আলিপুরদুয়ার দিকে এগারোর মতো, শিলিগুড়ি বারোর মতো, উত্তর দক্ষিণ দিনাজপুরও ভোর রাতে এগারো বারোর মধ্যে চলে আসবে। এদিকে বাংলাদেশের উত্তরে এগারো, দক্ষিণেও এগারো বারো, মধ্য বাংলাদেশেও বারো, তার মানে বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা অনেকটা পড়ে গিয়ে একটা কনকনে বা বেশ জাঁকিয়ে ঠান্ডা কাল ভোর রাতে দেখতে পারবে বাংলাদেশ। ত্রিপুরাও এগারো বারোর মধ্যে চলে আসছে, শিলচর বারো এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটিও বারো, এগারো বারোর মধ্যে চলে আসছে, পুরো আসাম, ডিমাপুর এগারো। তো এই হচ্ছে পরিস্থিতি। এই পরিস্থিতি কদিন চলবে আপনাদের দেখিয়ে দিই। আপাতত ষোলো তারিখ অবধি এই পরিস্থিতি থাকবে। আগামীকালকের পর আমরা যদি শনিবার দেখি, শনিবার ভোরের দিকে কিন্তু তাপমাত্রা আরও কমবে। দেখুন শনিবার ভোরে আবার সব জায়গাতেই এক ডিগ্রি করে কমে গেল। ওকে, রবিবার ভোর রাতে যদি আমরা যাই তাহলে ওরকমই এগারো বারোর মধ্যেই থাকছে সব জায়গা। তারপরে আমরা যদি পনেরো তারিখ অবধি দেখি, পনেরো তারিখেও মোটামুটি একই থাকছে এবং ষোলো তারিখে যদি যাই, ষোলো তারিখেও তাপমাত্রা একটু এক ডিগ্রি করে বাড়বে, কিন্তু মোটামুটি এক থাকবে। তারপর সতেরো তারিখ থেকে আবার তাপমাত্রার পরিবর্তন আসবে, আবার একটু তাপমাত্রা বাড়বে। তো সেক্ষেত্রে যেরকম বলেছিলাম যে আজকে রাতের পর থেকে, মানে আজকে হচ্ছে কি এগারো তারিখ, এগারো তারিখ রাতের পর থেকে তাপমাত্রা কমবে এবং বারো তারিখ ভোর থেকে আবারও জাঁকিয়ে ঠান্ডা, সেরকমই কিন্তু হতে চলেছে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।